মঙ্গলবার খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার হাওয়াইবাড়িতে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের নবনির্মিত সহকারী পরিচালকদের অফিস ভবন উদ্বোধন করা হয়। এর উদ্বোধন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। একই অনুষ্ঠানে শূকর প্রজনন খামারের উদ্বোধন করেন মন্ত্রী। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধর সহ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকগণ। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অফিস ভবন এবং শূকর প্রজনন খামারের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, বর্তমান রাজ্য সরকারের জনগণের আর্থিক উন্নয়নের লক্ষ্যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে। তিনি বলেন, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাধ্যমে শুধু পশুপালনই নয়, মানুষের জীবিকা ও অর্থনৈতিক উন্নয়নের পথকে আরও সুদৃঢ় করা হচ্ছে। সরকারের মূল লক্ষ্য হচ্ছে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে সাধারণ মানুষের উন্নয়ন সুনিশ্চিত করা।
তার যেমন আমরা বৃদ্ধি করতে পারবো, তার সাথে সাথে বিভিন্ন রকমের উন্নত প্রজাতির শূকরের ছানা বা বাচ্চা আমরা কিন্তু অত্র এলাকার মানুষকে প্রদান করতে পারবো। আপনারা নিশ্চয়ই জানেন, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর মূলত অ্যানিমেল অরিজিন ফুড, সেগুলিকে যাতে প্রোডাকশন ইনক্রিজ করা যায় এবং আমাদের রাজ্যকে যাতে সেলফ সাফিসিয়েন্ট তৈরি করা যায়, তার লক্ষ্যে কিন্তু প্রতিনিয়ত কাজ করছে। তবে আপনাদেরকে আমি আনন্দের সহিত জানাচ্ছি, মাংস উৎপাদনে কিন্তু আমাদের রাজ্য স্বয়ং
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় জানান, তেলিয়ামুড়া ও হাওয়াইবাড়ি অঞ্চলের মানুষ এই অফিস ভবন এবং শূকর প্রজনন খামার থেকে প্রত্যক্ষভাবে উপকৃত হবেন। এই প্রকল্পের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি হবে। তিনি আরও জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার বিভিন্ন যোজনায় প্রাণী পালকদের অন্তর্ভুক্ত করে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর তাদের সার্বিক কল্যাণে কাজ করছে। এতে মানুষের আয় বৃদ্ধি পাচ্ছে।
বছরে 6000 টাকা দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদা যোজনার মানে যে যোজনা রয়েছে, এই যোজনার মাধ্যমেও মানুষকে সরাসরি সাহায্য করা হচ্ছে। প্রত্যেকটি যোজনায় আমরা দেখছি, যেমন পশুপালন যারা করছেন তাদেরকে বিভিন্ন স্কিমের আওতায় এনে তাদেরকে শুকর ছানা দেওয়া, মুরগির বাচ্চা দেওয়া, হাঁস দেওয়া থেকে শুরু করে তাদের খাবার দেওয়া, প্রত্যেকটি ক্ষেত্রে এই দপ্তর সরাসরি মানুষের সার্বিক কল্যাণে, বিশেষ করে মানুষের আয়কে, মানুষের রোজগারকে বৃদ্ধি করার জন্য এই দপ্তর এবং দপ্তরের আধিকারিক সহ মাননীয় মন্ত্রী
এই অনুষ্ঠানে পাঁচজন সুবিধাভোগীর হাতে মোরগ ছানা তুলে দেন মন্ত্রী সুধাংশু দাস। দপ্তরের অফিস ভবন এবং শূকর প্রজনন খামার চালু হওয়ায় কর্মসংস্থানের সুযোগ আরও বৃদ্ধি পাবে বলে স্থানীয় বাসিন্দাদের অভিমত। Bureau report, RE News.